প্রতিটি নির্ঘুম রাত জানে অন্যের প্রতি ঠিক কতটা মায়া জন্মালে নিজের প্রতি মায়া হারিয়ে যায়। কোনো কারণ ছাড়াই ফোনের স্ক্রিনে চোখ জোড়া স্থির হয়ে থাকে। অপেক্ষার তারা নাকি অস্থিরতার নেশা, সঠিক ব্যাখ্যা করা যাবে না। অদূরে কোনো এক অস্পষ্ট শব্দে বুকের বাঁ পাশে হু হু করে ব্যথা শুরু হয়। ক্রমশ সেই ব্যথা শরীর আর মনকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলে। কিছু অজানা অনুভূতি হঠাৎই জেগে ওঠে। মনে হয় এই বুঝি জীবনের শেষ ঘন্টা বেজে উঠল। তখনই দূর থেকে ভেসে আসে নতুন আরেকটি দিনের সূচনা। শুরু হয় নতুন আরও একটি নাটক। হাসি মুখে ঘরের দরজা খোলার অভিনয়।